নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে আলোচনা করব কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি নিয়ে। দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশির মধ্যে অ্যাডজাস্টমেন্ট পাওয়ার না অপরিসীম। তারা হয়তো ঈশ্বরের কাছ থেকে বিশেষ একটা ক্ষমতা নিয়ে আসে অ্যাডজাস্টমেন্ট করার, ফ্যামিলিটাকে ঠিক রাখার, সবার কথা ভাবার। আর দিন শেষে না এই মানুষগুলো সবার কথা ভাবতে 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 নিজের কথা ভাবার সময় পায় না। আর এত কিছু ভাবার পরও আমরা দেখেছি কত শত স্ট্রাগল, রোহিণীর, মৃগশিরার, কৃত্তিকার স্ট্রাগল প্রচুর থাকে। আজকে বৃষ রাশির আমি পাঁচটি সমস্যা নিয়ে আলোচনা করব। ঠিকই শুনছেন, এমন পাঁচটি সমস্যা যে পাঁচটি সমস্যা 2025-এ সমাধান করতেই হবে, তাছাড়া কোনো রাস্তা নেই। কারণ ভালো সময়ে সমস্যা যদি সমাধান করতে না পারেন তাহলে কিন্তু ভবিষ্যতে তো সাড়ে সাতি শুরু হবে আপনাদেরও। আজকে না হয় বৃষের টাইমটা ভালো, আমি তো বলবো ভালো, অবশ্যই ভালো। আর এই ভালো জায়গাটিকে আরো ভালো দিকে নিয়ে যাওয়ার ক্যাপাসিটি তৈরি করতে হবে, তো আপনি পারবেন। এই ভালো টাইমিংটাকে আরো ভালো দিকে নিয়ে যাওয়ার ক্যাপাসিটি আপনার মধ্যে কিন্তু তৈরি হবে। বৃষরাশির প্রথম প্রবলেম আমি বলবো ফ্যামিলি লাইফ। একটু ভেবে দেখুন, পরিবার, সংসার সব ক্ষেত্রে জটিলতা। বৃষরাশির অনেক জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক জীবনটা ডিস্টার্ব। বাবা মায়ের সাথে মাঝে মাঝেই বনিবনার অভাব হচ্ছে, ভাইয়ের সাথে মাঝে মাঝে বনিবনার অভাব হচ্ছে। আপনার যারা নিজের মানুষ, তারা তো নিজের বাবা মা ভাই দাদা, এর থেকে নিজের মানুষ পৃথিবীতে আর কেউ হয়? অবশ্যই বোন ইনক্লুড হবে এর মধ্যে। তো প্র্যাকটিক্যালি বৃষরাশির জাতক জাতিকাদের এই নিজের মানুষগুলিকে নিয়ন্ত্রণ করতে প্রচুর প্রবলেম হচ্ছে, কারণ আপনি বারবার রিয়েলাইজ করছেন যে আপনার এই মানুষগুলির সাথে বনিবনার অভাব হচ্ছে, অশান্তির জায়গা বারবার তৈরি হচ্ছে। যত রকমভাবে আপনি চেষ্টা করছেন যাতে বনিবনা করতে পারেন, তত রকমভাবে আপনি দেখতে পাচ্ছেন সমস্যাটা নেগেটিভ থেকে নেগেটিভ দিকে যাচ্ছে।
আমি একটা কথা আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, রাশি যদি আপনার বৃষ হয়ে থাকে না, ফ্যামিলি লাইফকে প্রবলেমগুলোকে সমাধান করার জন্য না আরও সময় আপনাকে দিতে হবে। প্রচুর সময় দিয়েছেন আমি জানি, প্রচুর করছেনও। এটা নয় আপনি ফ্যামিলি লাইফকে সময় দিচ্ছেন না, এটা নয় আপনি কিছু করছেন না, বাট আরও কোথাও যেন গিয়ে আমার মনে হয় অ্যাডজাস্টমেন্টের দরকার আছে। আমাকে এক বৃষরাশির জাতিকা বলছে, দাদা পায়েও পড়েছি, তারপরেও ফ্যামিলি লাইফটাকে ঠিক করতে পারছি না, সংসারটাকে পুরোপুরি ঠিক করতে পারছি না, পরিবারের সদস্যরা ভুল বুঝছেন, নানা রকমের প্রতিক্রিয়া তারা প্রোভাইড করছে বারবার, নানা রকমের কথাবার্তা বলছে এবং সেই কথাবার্তাগুলো অসহনশীল, সহ্য করা যাচ্ছে না। দেখুন, এটা ঠিক, বহু বৃষরাশির জাতক জাতিকারা বয়স হচ্ছে, কিন্তু না সংসার শুরু করতে পেরেছেন, না পরিবারকে সেটেল করতে পেরেছেন। ইভেন অনেকের ক্ষেত্রে নিজের সেটেলমেন্টটা তাই হয়নি। দেখুন, আমি আপনাকে কোনো রকম আঘাত করতে চাই না, আমি চাই আপনি একটু ভাবুন। আপনার সেই ভাবনার বৃক্ষটিতে আমি একটু জল প্রদান করার চেষ্টা করছি মাত্র, যাতে এই ফ্যামিলি প্রবলেম, এত প্রবলেম আপনি যখনই ঠিক করতে যান তখনই আরো বৃহৎ আকার ধারণ করে। আপনি তো চেষ্টা কম করেননি, I must say আপনি বহু চেষ্টা করেছেন, কিন্তু এত চেষ্টা করার পরও আপনি সফলতাটা পাননি। প্র্যাকটিক্যালি বলতে গেলে আপনি এখনো পর্যন্ত অসফল এই বিষয়টা নিয়ে। I am not very wrong, I believe. আমি কার্যত মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা 100% বাড়বে। আমি কার্যত মনে করি যদি আপনি একটু প্রচেষ্টা করেন না, ফ্যামিলি লাইফটাকে ভালো জায়গায় নিয়ে আসতে পারবেন। বৃষরাশির আমি যদি দ্বিতীয় প্রবলেম বলি তাহলে বলবো রিলেশনশিপ অ্যান্ড ম্যারেজ লাইফ। ফ্যামিলিতে তো আছেই, রিলেশনশিপেও প্রবলেম, প্রচুর প্রবলেম, মানানো যাচ্ছে না। দেখুন, বৃষরাশি তাদের যে রাগ থাকে না, গাম্ভীর্যতা থাকে না তা কিন্তু নয়, রাগ আছে, গাম্ভীর্যতা আছে, কিন্তু তার মধ্যে একটা নিখাদ সরলতা আছে, যে সরলতায় কোনো খুঁত নেই, যে সরলতার মধ্যে কোনো খাত নেই। এহেন রাশি হচ্ছে বৃষ রাশি। সেই বৃষ রাশির জাতক জাতিকাদের রিলেশনশিপে কত প্রবলেম, যত রকম ভাবে চেষ্টা করা যায় আপনি কি করেননি? করেছেন। অ্যাডজাস্ট করার চেষ্টা কি করেননি? করেছেন। আমি তারপরেও লক্ষ্য করলাম বহু বৃষরাশি জাতক জাতিকারা অজানা এক উদ্দেশ্যে সেই রিলেশনশিপটাকে জানেন তো বয়ে নিয়ে যাচ্ছে, যে রিলেশনশিপ তাকে যন্ত্রণা, কষ্ট, জটিলতা ছাড়া জীবনে কিচ্ছু দেয়নি।
আমি অবশ্যই আপনার ভাবনাকে সম্মান জানাই, কিন্তু তারপরেও আমি বলবো টক্সিক রিলেশনশিপগুলো থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা বর্তমানে টক্সিক রিলেশনশিপে যুক্ত আছেন, টক্সিক রিলেশনশিপে সংযুক্ত আছেন, ইয়েস, তাদেরকে বেরিয়ে আসতে হবে। হয়তো কষ্ট হবে, এক মাস কষ্ট পাবেন, 2 মাস কষ্ট পাবেন, কিন্তু আমি আপনাকে বলি যেখানে বেরিয়ে আসা সম্ভব, অতিরিক্ত বার্ডেন তৈরি হয়নি, সেখানে হয়তো অন্য পরিকল্পনা করুন। আর যেখানে বেরিয়ে আসা সম্ভব নয় সেখানে অ্যাডজাস্টমেন্ট। রোহিণী অনেক সময় আমরা দেখি ভালোবাসার কাঙাল, হয়তো একটু ভালোবাসলে না রোহিণী থেকে যেতে পারে। বৃষরাশির রোহিণীকে হাজার টাকা দিতে হবে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিতে হবে না, আপনি জয় করতে পারবেন না তাদের। একটু ভালো মানুষই, একটু ভালোবাসা, এই দুটো জিনিস তাদেরকে অ্যাট্রাক্ট করে এবং প্র্যাকটিক্যালি অ্যাট্রাক্ট করে। বৃষরাশির জাতক জাতিকাদের এই প্রেম, রিলেশনশিপ, ম্যারেজ লাইফ, বিবাহিত জীবন, এই জায়গাটা বারবার ভোগাচ্ছে, বারবার অশান্তির মধ্যে পড়ছেন। আমি বিশ্বাস করি এই অশান্তি থেকে বেরিয়ে আসতে হবে আপনাদের, এবং দিন শেষে আপনারা যে বেরিয়ে আসতেও পারবেন সেই প্রতিশ্রুতি আমি আপনাকে দিচ্ছি, সেই অ্যাসুরিটি আমি আপনাকে প্রোভাইড করছি যে দিন শেষে এই জটিলতা, এই সমস্যা, এই যন্ত্রণা ইত্যাদি ইত্যাদি থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, শুভ একটা ফলাফল তৈরি করতে পারবেন। তবে বন্ধু বা পার্টনার নিয়ে এর আগে বৃষরাশির কিছু ক্ষতি হয়েছে, আমি তো মনে করি আর্থিক ক্ষতি হয়েছে। পার্টনারশিপ বিজনেস করতে গিয়ে বহু বৃষরাশির জাতক জাতিকারা পথে বসেছেন। তবুও আমি জানি আপনার বিশ্বাস অমূল্য, আপনার বিশ্বাসকে কেউ এত সহজে টলাতে পারে না। কিন্তু পার্টনারশিপ যে ধাক্কাটা আপনাকে দিয়েছে, একটু ভাবুন তো, আপনার কি সেই ভিতটা আর আছে? আপনার সেই কি মানসিক জোরটা আর আপনি খুঁজে পাচ্ছেন? পাচ্ছেন না। এখান থেকে বেরোতে হবে, এটা ঠিক। আজকে পরিস্থিতি খারাপ, আজকে পরিস্থিতি জটিল, কিন্তু এই জটিল পরিস্থিতি বলে যে আমরা হাত গুটিয়ে চুপচাপ বসে থাকবো তা তো নয়। কিছু বন্ধুকে চিনেছেন এতদিন, আমি এটাই বুঝতে পারছি না কোন মোহতে তাদের পিছনে পড়ে আছেন। আর যদি এখন না পারেন না, কোনোদিন পারবেন না। এই বন্ধুগুলোকে যাদেরকে চিনেছেন তাদের থেকে দূরত্ব বজায় করা শুরু করে দিন। এমনিতেও ফাইন্যান্স প্রবলেম বহু বৃষরাশির জাতক জাতিকাদের রয়েছে, ফাইন্যান্স নিয়েও এটা ওটা সমস্যা, হঠাৎ হঠাৎ কিছু ভুল ডিসিশনও নিয়েছেন ফাইন্যান্স নিয়ে। আমি বলছি না যে সব ডিসিশন ভুল ছিল, how can I say that? সেটা হতে পারে যে একটা মানুষের সব ডিসিশন ভুল, বাট এটা তো অস্বীকার করার জায়গা নেই, বহু ডিসিশনই ভুল ছিল। হ্যাঁ, এই জায়গাটাকে সঠিক করতে হবে, সঠিক মার্গে আস্তে আস্তে আসতে হবে। দিন শেষে সঠিক মার্গেও আপনারা আসতে পারবেন, সেই আশাটা আমার কাছে আছে। তবে সময় লাগবে, হয়তো কোনো জায়গায় সময়টা একটু বেশি লাগতে পারে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে যে লাইবিলিটিসগুলো আছে, প্রচুর টাকা দেনাও অনেকের আছে, একটু সময় দিন, ধীরে ধীরে ইমপ্রুভ হবে। সবার শুধু খারাপ হয় আর খারাপ হয় এরকম নয়, সময় দিলে ভালো ফলাফলও জীবনচক্রে আসে। বহু বৃষরাশির জাতক জাতিকাদের এই সময়টা দেওয়াটা প্রয়োজন, যাতে তার ফাইন্যান্সটাকে ঠিক করতে পারে। সেই সময়টা তাদের দরকার। কিছু অর্থ চোট গেছে, কিছু পয়সা নষ্ট হয়েছে, শেয়ার মার্কেট, বিভিন্ন রকম মার্কেট থাকে, তাতে প্রচুর লগ্নি করেছেন, সেখানে কিছু অর্থ সম্পত্তি আপনার নষ্ট হয়ে গিয়েছে, তাই না? এই জায়গাগুলোকে একটু দেখুন না, যতটা ঠিক জায়গায় নিয়ে আসা যায়। আর আমি কার্যত মনে করি, আমি কার্যত বিশ্বাস করি, আপনি যদি চান কনফার্ম আপনি পারবেন, আপনাকে কেউ হারাতে পারবে না। দিন শেষে আপনার না পারার কোনো কারণই নেই। আর ফাইন্যান্সিয়াল যে ব্রেকডাউনটা হয়ে গিয়েছে, দেখুন, গতস্য শোচনা নাস্তি, যা হয়ে গেছে সেটা নিয়ে এত ভাবছেন কেন? অনুশোচনা করবেন না। আমরা আস্তে আস্তে এই জায়গা থেকে বেরিয়ে আসব। এবং আমি অবশ্যই বলবো, আপনাদের পঞ্চমতম প্রবলেম হলো এডুকেশন। যারা ছাত্র, যারা এখনো এডুকেশনে আছেন, ইভেন অনেকেই চাকরি করতে করতে একটা এডুকেশন শুরু করার চেষ্টা করেছিলেন, সেখানে ব্যর্থ হয়েছেন, সরি টু সে। এখান থেকে বেরিয়ে আসতে হবে। এখানে দুঃখ করার কিছু নেই, দুর্ভাবনার কিছু নেই। অনেকেই প্রিয় মানুষদের টাকা দিয়েছেন, সেখানে ঠকেছেন। অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি এডুকেশনের ক্ষেত্রেও কিছু অর্থ নষ্ট হয়েছে, স্ট্রিম ভুল নির্বাচন হয়ে গিয়েছে, একটা বছর রিপিট করেছেন, অনেক রকমের প্রবলেম এসেছে। কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য পড়তে গিয়ে বারবার মেন্টাল প্রেশার এত বেশি এসেছে, আপনি কন্ট্রোল করতে পারেননি, ডিরেকশনের অভাব বোধ করেছেন। আমি মনে করি এই জায়গাগুলো না শুধু এই নয়, সমস্যাগুলো আপনাকে সমাধান করতে হবে। অবশ্যই প্রথম পদক্ষেপ তো আপনাকেই নিতে হবে। ঈশ্বরও আছেন, তিনিও সহযোগিতা করবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।